তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য।
Hey friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই দেখো আদ্রি এখানে হচ্ছে খেলা করছে। তোমাদের দাদাভাই বাবেলসগুলো নিয়ে এসেছিলো, কী বলে এগুলোকে জানি না, হ্যাঁ আমি না বাবেলসই বলি, তো সেগুলোই ওড়াচ্ছিলো আর আদ্রি হচ্ছে নাচ করছিলো। চলো একটু ভিডিওটা স্টার্ট করাই যায়, ভিডিও করাই হয় না তোমাদের দাদাভাই বাড়িতে এলে, জানো তো অনেক কিছু হয়, অনেক কিছু করি, কিন্তু কি বলো তো সেই সময় না মানে ক্যামেরা নিয়ে ভিডিও করতেই না প্রায় ভুলেই যাই বলতে পারো। দিয়ে অর্ধেকটা কাজ হয়ে যায়, তারপরে মনে হয় যা ভিডিও তো করা হলো না, এটাই হয় আসলে। তো ভাবলাম চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর আদ্রি হচ্ছে দেখো এদিকে জুতো নিয়ে আসছে, তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে যে বলে। আসলে তোমাদের দাদাভাই তো যখন ক্যাম্পে থাকে তখন ডিউটি, তারপরে বিভিন্ন ধরনের কাজ, অনেক কিছু যেখানে থাকে আসলে সেগুলো সমস্ত কিছু করে, তো কোনো সময়ই মানে ফ্রি থাকে না। আর বাড়িতে এসে গোটা টাইমটাই ফ্রি থাকে ধরো, দিয়ে না তোমাদের দাদাভাইয়ের ভালো লাগে না, সবসময় বলে যে ভালো লাগছে না বাড়িতে এসে, মানে ভালো লাগে না বলতে সেটা না, মানে কাজ করতে চাই, কাজ খুঁজে বেড়ায় যে কী কাজ করব, রান্নাঘরে গিয়ে রান্না করা, হ্যাঁ ঘর বাড়ি গোছানো টোছানো সমস্ত কিছু তোমাদের দাদাভাই তখন একা একা করতে যাই। তো এখন ধরো শীতকাল, তো তোমাদের দাদাভাই আসলে বলছিল যে পাশেই ব্যাডমিন্টন খেলা হচ্ছে, তো একটু খেলে আসি। এর আগেও দুদিন গিয়েছিল, আর তোমরা বিশ্বাস করবে না এই যাচ্ছে এইরকম করে তো, আর আসবে যখন হ্যাঁ ঘেমে টেমে পুরো স্নান করে তারপরে বাড়িতে আসবে, জ্যাকেট ট্যাকেট সব দেখবো খোলা, শুধু একটা হাফ হাতা জামা আর ট্রাকস্যুটটা পরে চলে আসছে। আর এই দেখো আদ্রিকে এখানে জুতো পরাচ্ছে। আসলে আদ্রি বলছে যে আমিও যাবো পাপা, তো তোমাদের দাদাভাই বলেছে আমি তো কোথাও যাবো না সোনা, আমি তো এমনি জুতোটা বাড়িতে পরছি যে ঘরে ঠান্ডা লাগছে বলে। দিয়ে বলছে যে আমাকেও তাহলে পরিয়ে দাও, আমারও পায়ে ঠান্ডা লাগছে। অন্য কোনো সময় কিন্তু পরে না জুতো, জানো তো, এত আমি পরিয়ে দিই জুতো, হ্যাঁ কিছুতেই পরবে না, কিন্তু ওর পাপ্পা যেহেতু এখন পরেছে সেই জন্য এই দেখো ও হচ্ছে পরে নিয়েছে। এটাই আসলে মানে ওর পাপ্পা যা করবে ও তাই করবে। আর ওখানে হচ্ছে ওই দেখো স্যালুট করছিল, হ্যাঁ তো বলছে একটু স্যালুট করি। আর ওইদিকে তো তোমাদের দাদাভাই চলে গিয়েছে। আর আদ্রিকে না একটুখানি আমি খেলনাপাতি দিয়ে সব বসিয়ে রেখে এসেছি, দিয়ে আমি দেখো এখানে হচ্ছে একটু খিচুড়ি আর ডিম ভাজা করবো বলে তার হচ্ছে অ্যারেঞ্জমেন্টটা করছিলাম। তোমাদের দাদাভাই আসলে যাওয়ার সময় বললো যে আমি করব না খিচুড়ি, তো আমি তাড়াতাড়ি চলে আসবো। তো এই দেখো চলেও এসেছে, আসলে একটা ম্যাচ খেলেছে, খেলেই চলে এসেছে। আর আমার সমস্ত কিছুটা মানে রেডি করতে না করতেই তোমাদের দাদাভাই চলে এসেছে, এই 15-20 মিনিটের মতো হয়তো ছিল। দিয়ে এসে এসে এই দেখো এখানে হচ্ছে শুরু করে দিয়েছে সমস্ত কিছু করা। ধরো এই দেখো লঙ্কা পেঁয়াজ সমস্ত কিছুই ধরো কাটছে। আর তোমাদের দাদাভাই যখন করে না তখন না আমি যদি কোনো হেল্প করতে চাই বলবে যে না তোমাকে কোনো হেল্প করতে হবে না, তুমি যাও গিয়ে তুমি রেস্ট করো, সারা বছর তো তুমি করছোই, আর একটা মাস এসেছি আর আমার হাতে যেহেতু সময় আছে তো আমিই করে দিচ্ছি। আমার না আমি বলি যে না তুমি অনেক দিন পর এসেছো, তোমাকে করতে হবে না বা কিছু, দিয়ে বলবে আমার ভালো লাগছে না। আসলে ওখানে এতটাই আমি বিজি থাকি আর বাড়িতে এসে এতটাই ফ্রি হয়ে যায় না, আমার তখন মনে হয় যে কী করবো, কোনো কিছু খুঁজেও পাই না।
তো সেই জন্য আসলে নিজে হাতেই সমস্ত কিছুটা করলে ওরও আসলে ভালো লাগে। এটাই, ও যে শুধু এখন মা নেই বলে যে আমাকে হেল্প করে করে দিচ্ছে এটা না, মা যখন বাড়িতে থাকে তখনও তাই, মানে মাকেও বলবে যে হ্যাঁ দাও আমি তরকারিগুলো কেটে দিচ্ছি, হ্যাঁ আমি বাসন হয়তো বেসিনে অনেক বাসন পড়ে গেছে, হ্যাঁ তো বাসন মেজে দিচ্ছি, আমি হয়তো অন্য কোনো কাজে বিজি আছি কিংবা আদ্রিকে খাওয়াচ্ছি, হয়তো মাঝে হয়তো কোনো কাজ পড়ে আছে সেটা তখন করে দিচ্ছে, এটাই আসলে করে। আর ওইদিকে দেখো এখনও ফ্ল্যাশটা অন আছে। আসলে কি বলতো, মোবাইলের ফ্ল্যাশটা অন থাকার কারণই হচ্ছে আমাদের হচ্ছে কারেন্ট চলে গিয়েছিলো হঠাৎ করে, তখন তোমাদের দাদাভাই ওখানে ফ্ল্যাশ দিয়ে আসলে কাজগুলো করছিল, তো এখনও মোবাইলের ফ্ল্যাশটা অন করাই আছে। আর ওইদিকে আদ্রিকে যে বারুণ হাতে দেখলে, আসলে কি বলতো, আদ্রি না বলছে সবাই কাজ করছে, মাম্মাম কাজ করছে, পাপা কাজ করছে, আর ও বারুনটা নিয়ে এসে সব ঝাড়াঝাড়ি করছে। কেননা তোমাদের দাদাভাই বেশিরভাগ টাইমে আমি যখন রান্নাঘরে মানে সমস্ত রান্নাবান্না করি, তো তোমাদের দাদাভাই এসে কী বলতো সুন্দরভাবে সব পরিষ্কার করে দেবে, মানে যখনই আমার অর্ধেক রান্নাটা হয়ে যাবে তখনই তোমাদের দাদাভাই পরিষ্কার করতে আরম্ভ করে দেয় আসলে। সেই জন্য আদ্রি আজকে হচ্ছে সেই রোলটা প্লে করছে। আদ্রি বলছে সরো সরো সরো, তোমরা সবাই সরো, আমি পরিষ্কার করে দিচ্ছি। এটাই আসলে বাচ্চারাও তো যা দেখবে আমাদের কাছ থেকে সেটাই শিখবে। তো আমি তোমাদের দাদাভাইকে আসলে বলছিলাম যে দেখো তুমিও এরকম করো, তো দেখে দেখে তোমার মেয়েও তাই করছে। আর বলতে বলতে ওই দেখো ওইদিকে হচ্ছে ডিম ভাজাটা হয়ে গেছে। আর এইদিকে না প্রেশার কুকার আসলে খিচুড়িটা করে নিয়েছিলাম, তার কারণই হচ্ছে কি বলতো তাড়াতাড়ি হয়ে যাবে, রাতটা অনেকটা হচ্ছে। আর বাবা মা তো তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে, মা নেই, আর বাবা না আরও তাড়াতাড়ি ধরো খেয়ে নেবে, শুধু শুধু কী বা করবে জেগে থেকে, সেজন্যই আসলে যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্যই ওইদিকে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম খিচুড়িটা। তো পরে তেলটা পেরে নেবো ধরো হাঁড়িতে, তাহলেই হয়ে যাবে, তাড়াতাড়িও হয়ে গেল, প্লাস খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া হলে কি বলো তো, বাসন মাজা টাজা আরও যে সমস্ত কাজ থাকে রাত্রে খাওয়ার পরে সেগুলো যদি হয়ে যায় না, তাহলে কি বলো তো সকালবেলাটা অনেকটা ফ্রি হয়ে যায় রাত্রেবেলা কাজটা এগিয়ে থাকলে। সেজন্য আসলে বললাম যে শীত যখন পড়ছে ভালোও লাগছে না, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা হয়ে যাক। আর ওইদিকে আদ্রি ভীষণই দুষ্টুমি করছে, হ্যাঁ আদ্রি না বারবার করে এটা সেটা ধরে টানছেই করছে, মানে খুবই দুষ্টুমি করছে। আর এইদিকে এই দেখো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই আসলে বড় প্যানে করছিলাম তো, প্রথমটা হচ্ছে একটা ডিম দিয়ে করেছিল, দিয়ে না গোটা প্যানটা আসলে ছড়ায়নি, তো সেই জন্যই বলছে যে এবার আমি দুটো ডিম দিয়ে করবো, দুটো না তিনটে দিয়েছিল হয়তো। তো এই দেখো গোটা প্যানটা জুড়ে তারপর ও ডিমটা ভাজছে এখানে। দিয়ে আমি বলছি বাপরে কত বড় করছো তুমি, দিয়ে বলছে তুমি বড় জায়গা দিলে তো কী করবো। আসলে আমরা না এমনি ফ্রাইং প্যানে করি না, বেশিরভাগটা ওই কড়াইয়েই করে নিই, ধরো তাড়াহুড়োর সময় তো কড়াই থাকে, কড়াই রান্না করছি, কড়াই ডিমটা ভেজে নিই। তো আজকে কড়াইটাও নিচে ছিল, প্লাস আবার এটা সামনে ছিল, আমি বললাম এটাতেই ভেজে নাও। তোমাদের দাদাভাই প্রথমে বলছিলো না না ছোটো কোনো জায়গা দাও, কেননা এইটাতে ভাজতে গেলে অনেকটা মানে কেমন হয়ে যাবে ভাজাটা। আমি বললাম আমরাই তো খাবো, তো অসুবিধা নেই, তুমি এটাতেই করো। আর ওইদিকে আদ্রিকে যে লবণ নিয়ে দেখছো তো, ও লবণ নিয়ে হচ্ছে খেলা করছে। আমরা সবাই রান্নাবান্না করছি সেই জন্য ও ওখানে রান্নাবাটি খেলছে। এক সেট হচ্ছে মেলা থেকে আদ্রিকে না রান্নাবাটির সেট কিনে এনে দিয়েছে, জানো তো অনেক কিছু আছে, একসময় দেখাবো তোমাদেরকে।
আর এইদিকে দেখো আমি হচ্ছে বাসনগুলো মাজছি, আর তোমাদের দাদাভাই না মাঝে রেগে গিয়েছিলো, বলছিলো যাও তুমি গিয়ে একটু রেস্ট করো। তো আমি বারবার করে আসছি ধরো, দিয়ে আমি এটা সেটা করতে যাচ্ছি, তো তোমাদের দাদাভাই বলছিলো যে ঠিক আছে তা তুমিই করো, আমি চলে যাচ্ছি। তো এই দেখো তাই বলে চলেও গিয়েছিলো, দিয়ে আবার এই দেখো চলে এলো। আর হাতটা ওখানে গুটিয়ে দিল, আসলে ভিজে যাচ্ছিলো বারবার, আর আমার হাতটা ভেজা ছিল তো কী বলো তো আমি না তুলতেও পারছিলাম না। তোমাদের দাদাভাই বলছিল যে একটু বললাম যে আজকে আমি সমস্ত করছি তাও করতে দিচ্ছে না, দিয়ে দেখো মুখটা কেমন হয়ে গিয়েছে। আসলে রেগে যদি যায় না তোমাদের দাদাভাই একদম চুপ করে যায়, হ্যাঁ তখন না কথা বলে না কোনো কিছু করে, দিয়ে আবার একটুখানির পরে ঠিক হয়ে যায়। ওই দেখো আবার বলছে দেখো ওইদিকে ভিজে যাচ্ছে, ওইদিকে এই হচ্ছে, যাও তুমি চলে যাও। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো তুমি রান্না বান্না করো, তো আমি চলে যাচ্ছি। এতক্ষণ কিন্তু হেসে হেসে চুপচাপ বেশ করছিল, হ্যাঁ যেই আমি দেখছি যে বাসন টাসন এটা সেটা মাজতে লেগেছি, তো দেখো মুখটা কেমন হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের। তো আমি বলছি তুমি তাহলে সমস্ত কিছু করো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ভিডিওটা করছি। দিয়ে তোমাদের দাদাভাই আমাকে বলছে যে না তোমাকে ভিডিও করতে হবে না, ভিডিও তুমি করতে গিয়ে আমার রান্না বান্না আমার ভালো হচ্ছে না। তো আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে হচ্ছে আমি রান্না করছি, যাও গিয়ে তুমি গিয়ে বাবাকে ডেকে নিয়ে এসো। দেখো তোমাদের দাদাভাই হচ্ছে গোটা ভিডিওটা করেছে, হ্যাঁ তো ভালোই করেছে ভিডিওটা, এক হাতে রান্না এক হাতে ভিডিও। আর এইদিকে যে হাঁড়িতে দেখছো, তোমাদের বললাম না যে হাঁড়িতে পরে তেল পেড়ে নেবো, সেজন্য আসলে ওইদিকে হাঁড়িটাও রেডি করে নিয়েছে তোমাদের দাদাভাই, সমস্ত কিছু করেছে। আর এখানে দেখো পেঁয়াজ লঙ্কা এটা ভাজছে, আসলে কি বলতো খিচুড়ির মধ্যে দেবে তো সেজন্য আসলে তেল পারবে, তার জন্য এই মশলাটা আসলে রেডি করছে এদিকে। আর ওইদিকে আমি গিয়েছিলাম বাবাকে ডাকতে, বাবা না কিছুতেই ওপরে আসবে না, হ্যাঁ বলছে যে না আমি নিচেই খেয়ে নেবো। আমি বললাম না চলুন ওপরে একসাথে সবাই মিলে খাবো আজকে। তো ভাইও চলে এসেছে, তো সবাই মিলে একসাথে খেলে কি বলতো একটা আনন্দ হয়, রাত্রেবেলা খিচুড়ি ডিম ভাজা পাঁপড় ভাজা সবাই একসাথে খাবো। আদ্রি আছে, তো আদ্রিকে বললাম যে বল দাদাইকে যে দাদাই তুমি চলো ওপরে, তো একসাথে সবাই খাবো। তো আদ্রি যখন বলেছে না, আসলে যতই হোক বাবা না একটু লজ্জা লজ্জা পায়, আসলে অত ক্যামেরার সামনে তো এমনিতেই আসে না। তাছাড়া কি বলতো প্রথম প্রথম না বাবা আমার সাথে মানে কথাও বলতো না, একটু লজ্জা লজ্জা পেতো। হ্যাঁ বাবা কিছু নিয়ে আসতো ধরো, নিয়ে এসে ঘরে আসতে এসে রেখে দিয়ে বলতো মা খেয়ে নিও, দিয়েই চলে যেত সঙ্গে সঙ্গে, হ্যাঁ এইরকম করতো আসলে। এটা হচ্ছে বাবা সবার সাথেই তাই, মানে কেউ যদি গেস্ট আসে বা কোনো কিছু আছে, হ্যাঁ ভালো আছেন কি কিছু বলে চুপ করে ঘরে গিয়ে এক জায়গায় বসে পড়ে, হ্যাঁ কথা বলতে পারে না। আর আদ্রি এদিকে দুষ্টুমি করছে, তো আদ্রিকে আমি বলছি তুমি দাদাইকে ডাকো, ডেকে বলো যে খেয়ে নাও, খাবার বেড়ে দিয়েছি। তো ওই দেখো বাবা ওই দিক দিয়ে আসছে, তো আদ্রি বলছে যে তুমি বসো, তো দাদাই বাবা মানে কোলে নিতে যাচ্ছিলো আদ্রিকে, তো বলছে যে না তুমি বসো আমি এখানে বসবো। দিয়ে ওই দেখো আদ্রি হচ্ছে ওখানে বসেছে আর বাবা হচ্ছে শুয়ে পড়েছিল। বললাম না যে অনেকটা রাত হয়ে গেছে, তো বাবা আবার এই দেখো চাদর টাদর নিয়ে যেমন তেমন করে চলে এসেছে। আর তোমাদের দাদাভাইকেও আমি ডাকলাম, ডেকে বললাম যে তুমিও বসে পড়ো, দিয়ে খেয়ে নাও তাড়াতাড়ি, কেননা রাত তো হচ্ছে। তোমাদের দাদাভাই বলছিলো না চলো বাবাকে ভাইকে আগে দিয়ে দাও, দিয়ে তারপরে আমি আর তুমি পরে একসাথে খাবো। আমি বললাম না তোমরা আগে খেয়ে নাও তাড়াতাড়ি, দিয়ে আদ্রিকে তাহলে তুমি খাইয়ে দিতে পারবে, তখন আমি আবার খেয়ে নেবো। আর ওইদিকে তখন বাবা ভাই সবাই মানে বললো যে না ঠিক আছে তুমিও খেয়ে নাও, এখানে সমস্ত কিছু নিয়ে চলে এসো, আমাদের যার যার যখন যা দরকার পড়বে আমরা সেটা নিয়ে নেব।
তো আমি প্রথমে বললাম যে না আমি একটু পরে খাচ্ছি, তবুও বললো যে না অসুবিধা নেই, আমরা ঠিক চেয়ে চিন্তে আমরা খেয়ে নেবো, তোমার অসুবিধা নেই, আমরা তুলে তুলে নিয়ে নেবো, তো তুমি বসে পড়ো খেতে। তো এই দেখো এখানে হচ্ছে আমিও বসে পড়েছি খেতে। আর ভাই বলছে যে তাড়াতাড়ি খাও, ওইদিকে না সবার অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। ভাইয়ের থালাটা দেখো যে ওর মানে দিতে দিতে ওর খাওয়া প্রায় কমপ্লিট, আর আমি না খেতেই পারছি না। আমি তাই বলছি যে তোমরা এত গরম খাচ্ছ কী করে, আমি তো খেতেই পারছি না। আসলে আমি সেটাই, আমি না গরম জিনিস খুব তাড়াতাড়ি খেতে পারি না। সবাই দেখো খাচ্ছে আর আমি বসে বসে নেড়েই যাচ্ছি যে ঠান্ডা হচ্ছে না বলে। আর আদ্রি ওইদিকে জানালার উপরে একা একা উঠে পড়েছে জানো। আর তোমাদের দাদাভাই বলছে যে দেখো মেয়েটা কি করছে। আমি বলছি যে তুমি দেখো, আমি তো সারা জীবন দেখেই যাচ্ছি ওকে 2 বছর ধরে, তুমি দেখো ও কেমন দুষ্টু হয়েছে আর আমি কেন ওকে এত বকা করি, বকা দিই আসলে, এটাই বলতে চাইছিলাম। আর তোমাদের দাদাভাই বলছিল যে বাচ্চারা তো একটু করবেই, তো তাই বলে কি সবসময় বকতে হবে মা, মারতে হবে। আর এখানে দেখো কত আদর করে বলছে মাম্মাম এসো, মাম্মাম এসো, এইরকম করে, হ্যাঁ। আর আমি বলছি যে তুমি অতটা আদর করছো তো, যখন তুমি থাকবে না তখন দেখবে যে ও কেমন দুষ্টুমি করবে আর কেমন আমার কাছে তখন আরও মানে মার খাবে, এটাই। আর তোমাদের সাথে এইটুকু কথা বলতে বলতে ওদের সবার খাওয়া হয়ে গিয়েছে, হ্যাঁ দেখো সবাই উঠে চলেও গিয়েছে, আর আমি একা একা বসে এখনও খাচ্ছি। আসলে আমার গরমে আমি খেতেই পাচ্ছি না। তো তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে তুমি আস্তে আস্তে খাও, তোমার জন্য আমি পাখা চালিয়ে দিচ্ছি। আমি বলছি না না ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর কী বা বলবো, আজকের মতো টাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।